আজকে যারা যুবক এবং বৃদ্ধ, আমরা যারা যুবক এবং বৃদ্ধ, তারা একসময় কি ছিলাম? একসময় শিশু ছিলাম। আজকের যুবকদের মধ্যে, আজকের বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যে আমরা কি পরিপূর্ণরূপে ইসলাম পাই? আজকে যারা বৃদ্ধ বৃদ্ধা আছে, আজকে যারা যুবক যুবতী, এরা তো একটা সময় শিশু ছিল। তো আজকে যারা যুবক যুবতী, যারা বৃদ্ধ বৃদ্ধা, তাদের মধ্যে কি আমরা ইসলাম পাই পরিপূর্ণরূপে? পাই না। কেন পাই না? পাই না এই জন্য, শিশুকালে তাদেরকে ইসলাম শেখানো হয়নি। আজকের শিশুরা আগামী দিনের যুবক এবং বৃদ্ধ। আজকের শিশুদেরকে যদি আপনি ইসলাম শেখাতে না পারেন, দিনের উপরে পরিচালিত করতে না পারেন, তাহলে আগামী দিনে এই শিশুরা যখন যুবকে পরিণত হবে, বৃদ্ধ বৃদ্ধা হবে, তখন তাদের মধ্যে আপনি ইসলাম পাবেন না। আমাদের শিশুদের জন্য যে ইসলাম আছে, কয়জন শিশুকে সেই ইসলাম শেখানো হয়? তাদের কাছে যে আমরা ইসলাম আশা করব বড় হলে, সেটা তো পারবো না। আমরা যদি সুপারির গাছ লাগাই আর যদি আশা করি আমার সুপারি গাছ আমাকে লিচু দিবে, ফজলির আম দিবে, এটা কি সম্ভব? আমাদের শিশুদেরকে আমরা ইসলামের কিছুই শিখালাম না। আমার ছেলেটা বড় হয়ে গেল, এখন আমি ইসলামের কিছুই শিখাইনি, তো মরণের সময় বলছি বাবা আমার জানাজা যেন আমার ছেলেটাই করে। তো বলেন, আমি কি আমার ছেলেকে জানাজার দোয়াটা শিখিয়েছি? আমার ছেলেকে জানাজা পড়াতে পারবে? আমি তো সুপারি গাছ লাগিয়েছি, তো আমি তো লিচু আর ফজলির আম পাবো না, তাই না? আমি ওইটাই পাবো যেটা আমি লাগিয়েছি। তো বাচ্চাদের জন্য তো ইসলাম আছে, আমরা কি বাচ্চাদেরকে সেই ইসলামটা শিখিয়েছি কিনা? তাদের জন্য ইসলাম কিভাবে আমাদেরকে দিতে হবে, তাদের ইসলাম কিভাবে আমরা তাদেরকে শিক্ষা দেব, কিভাবে তাদেরকে তাদের ইসলামের উপরে পরিচালিত করাবো, সেটা কি জানা প্রয়োজন নয়? আজকে যারা ভিন্ন পথে পরিচালিত হচ্ছে, যারা পথভ্রষ্ট, তাদের জন্য কিন্তু পিতামাতাই দায়ী। আপনি সরকারকে দায়ী করতে পারেন না। দায়ীকে যার কাছে সন্তান আছে, সে কিভাবে সন্তানদের বড় করছে এর উপরে নির্ভর করেই কিন্তু সন্তান বড় হয়। আমরা যাকে তাকে দায়ী করতে পারি না, সবাই দায়ী নয়। সম্মানিত উপস্থিতি, শিশুদের ভুল পথে যাওয়ার বড় কারণ বা মাধ্যম হলো পিতামাতা। কিভাবে দেখেন, সহিহ বুখারীতে 4775 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, সকল মানব শিশুই ফিতরাত তথা ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফা আবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর তার পিতা মাতা তাকে ইহুদি বানায় অথবা তাকে খ্রিস্টান বানায় অথবা তাকে অগ্নি উপাসক বানায়। কে বানালো? কে বানালো? পিতা মাতা বানালো। হাদিসটা বোঝার চেষ্টা করবেন, বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মানব শিশু ইসলামের উপরে, ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। তার মানে ফেরাউনের জন্ম কি ইসলামের উপরে না ইসলামের বাহিরে? হাদিস কি বোঝায়? আবু জেহেলের জন্ম ইসলামের উপরেই ছিল, আবু লাহাবের জন্ম ইসলামের উপরেই ছিল, কারুন হামানের জন্ম ইসলামের উপরেই ছিল। তাহলে ওরা পথভ্রষ্ট হলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পিতা মাতা তাকে ইহুদি বানায় অথবা তাকে খ্রিস্টান বানায় অথবা তাকে অগ্নি উপাসক বানায়। কে বানায়? পিতা মাতা বানায়। তার মানে আমাদের সন্তানরা পিতামাতা যা করে সন্তানরা ঠিক তাই করে। এইবার আপনার সাথে আমার দুটি কথা। ইহুদির বাড়িতে যে সন্তান জন্মগ্রহণ করে সে কিন্তু ইহুদিই হয়, পিতামাতা তাকে ইহুদি বানায়। খ্রিস্টানের বাড়িতে যে সন্তান জন্মগ্রহণ করে, বাবা মা খ্রিস্টান, তাই সন্তানকেও খ্রিস্টান বানায়। যে পিতামাতা অগ্নি পূজা করে, আগুন পূজা করে, তার বাড়িতে যে সন্তান জন্মগ্রহণ করে পিতামাতা কিন্তু তাকে অগ্নি পূজকই বানায়। কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের সন্তানরা প্রকৃত মুসলিম হয় না। কেন হয় না? ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করে সে ইহুদি হচ্ছে, খ্রিস্টানের বাড়িতে জন্মগ্রহণ করার কারণে পিতামাতা খ্রিস্টান, তাই খ্রিস্টান হলো সন্তানরাও। অগ্নি উপাসকের বাড়িতে জন্মগ্রহণ করায় পিতামাতা অগ্নি উপাসক, এই জন্য সন্তানরাও অগ্নি উপাসনা করছে। আমার আপনার বাড়ির সন্তান কেন প্রকৃত মুসলমান হয় না? ইহুদির কোনো ছেলেকে দেখেছেন নামাজ পড়তে? দেখেছেন? ওরা কিন্তু ওদের কাজটুকুই করে। কোনো খ্রিস্টানকে দেখেছেন রমজান মাসে রোজা করতে, হজ করতে দেখেছেন কোনো অগ্নি উপাসককে? দেখেননি।
কিন্তু মুসলমান ঘরে জন্মগ্রহণ করে জানেন মূর্তি পূজা করি আমরা, আমরা অহরহ শিরিক করছি, আমরা সুন্নাত পরিত্যাগ করে বিদআতের সাথে জড়িত আছি, অথচ আমরা কোথায় জন্মগ্রহণ করেছি? মুসলিমের ঘরে। ও ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করেছে, ও ইহুদি হয়েছে। ও খ্রিস্টানের বাড়িতে জন্মগ্রহণ করে ও খ্রিস্টান হয়েছে। অগ্নি উপাসকের বাড়িতে জন্মগ্রহণ করে অগ্নি উপাসক হয়েছে। সূত্র হিসাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে প্রকৃত মুসলমান হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে? হয়নি। বরং কি হয়েছি আমরা? আমরা হয়েছি মুদির দোকানদার। মুদির দোকান, মুদি দোকান বোঝেন? মুদিখানার দোকানে আপনি সব কিছুই পাবেন, সব কিছু পাওয়া যায়। ওখানে চাউল ডাউল পাওয়া যায়, তেল লবণ পাওয়া যায়, পাশাপাশি আপনি কসমেটিক্সের কিছু জিনিস পাবেন। কসমেটিক্সের কি থাকে? সাবান, শ্যাম্পু, তেল থাকে। আপনি ওখানেই আবার ঔষধ পাবেন, ফার্মেসির ঔষধ পাবেন। সেখানে স্যালাইন আছে, প্যারাসিটামল আছে, লসিকটেল আছে, আরও ওষুধ আছে। ওখানেই আপনি বাল্ব পাবেন, সুইচ পাবেন, যা ইলেকট্রনিক্স জিনিস। মুদিখানার দোকান থাকার কথা ছিল মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, কিন্তু সাথে কি আছে? কিছু ঔষধ আছে, কিছু ইলেকট্রনিক্স আছে, কিছু কসমেটিক্স আছে। মজার ব্যাপার কি জানেন? সব কিছু নাই। আপনি ওখানে কসমেটিক্সের শ্যাম্পু সাবান পাবেন, কিন্তু কসমেটিক্সের দোকানে যা কিছু পাওয়া যায় সব কিছু পাবেন না। কথা বুঝেন একটু। ওখানে আপনি হয়তো বাল্ব পাবেন, সুইচ পাবেন, কিন্তু ইলেকট্রনিক্সের যত যাই জিনিস সব কিছু পাবেন না, আংশিক পাবেন। মুদিখানার দোকানে আপনি স্যালাইন পাবেন, প্যারাসিটামল পাবেন, কিন্তু মুদিখানার দোকানে ফার্মেসির সব ওষুধ পাবেন না, আংশিক। মুদিখানার দোকানে অনেক কিছুই থাকে, পরিপূর্ণ কিছু থাকে না, সব অল্প অল্প করে থাকে। আমাদের অবস্থা তাই, আমরা মুদিখানার দোকানের মতো। কেমন? আমরা না পরিপূর্ণ তাওহীদপন্থী হয়েছি, না পরিপূর্ণ সুন্নাহপন্থী হয়েছি। আমরা তাওহীদেও আছি, আমরা পাশাপাশি শিরিকও করছি। মানে এটাও পাওয়া যায়, ওইটাও পাওয়া যায় আমাদের কাছে। পরিপূর্ণ তাওহীদপন্থীও হতে পারিনি, পরিপূর্ণ শিরিকপন্থীও হতে পারিনি, দুটোই আংশিক আংশিক। আমরা আমল করি, আমরা পরিপূর্ণ সুন্নাতের উপরে আমল করতে পারি না। কিছু সুন্নাতের আমল আছে আর কিছু বিদআতি আমল, দুটোতেই ভরপুর। অথচ আমরা পরিপূর্ণ বিদআতিও হতে পারিনি, আমরা পরিপূর্ণ সুন্নাতপন্থীও হতে পারিনি। তার মানে আমাদের মাঝে কি পাওয়া যাচ্ছে? সব আংশিক পাওয়া যাচ্ছে।
আমরা পরিপূর্ণ নই। ইহুদির ছেলে কিন্তু আপনার সালাত পড়তে আসে না, খ্রিস্টানের ছেলে আপনার সিয়াম পালন করতে আসে না, অগ্নি উপাসকের ছেলে কিন্তু কুরবানি দিতে আসে না, হজ করতে আসে না। কিন্তু দেখেন আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কিভাবে তাদের কাজ করি। আপনার বাড়িতে ছবি মূর্তি নাই? আপনি আপনার বাড়িতে সুন্দর করে একটা মাছের মূর্তি সাজিয়ে রেখেছেন। কিভাবে? ওই যে মাটির তৈরি পুতুল মাছ আপনি সন্তানকে কিনে দিয়েছেন, যেটা আপনার বাসাতে আছে। আপনি ছবি টাঙিয়ে রেখেছেন বাসায়, মানুষ এবং প্রাণীর ছবি, শিরকের অন্তর্ভুক্ত বিষয়। এভাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে সে মসজিদে সালাত আদায় করছে, আবার মাজারে গিয়ে কবরে সিজদাও দিচ্ছে। বুঝাতে পারছি? বুঝাতে পারছি কি? বোঝার চেষ্টা করেন। তাওহীদপন্থী হতে পারিনি, আবার তাওহীদকে পুরোটা ছেড়ে দিয়ে পুরো পরিপূর্ণ মুশরিকও হতে পারলাম না। ওটাও পাওয়া গেল, এটাও পাওয়া গেল। অথচ ইহুদির ছেলের মধ্যে কিন্তু আপনি দুটা পাবেন না যে একদিকে ওরা এক অংশ ইহুদি আর এক অংশ ওরা মুসলমান হয়েছে। পাবেন? আপনি পাবেন না। খ্রিস্টানের ছেলে মেয়েকে আপনি পাবেন না যে তারা এক অংশ ইসলাম মানে আর এক অংশ খ্রিস্টান ধর্ম মানে, এটা কিন্তু পাবেন না। কিন্তু আমাদের মধ্যে সব জগা খিচুড়ি। হিন্দুর ছেলে মেয়েরা হাতে লাল সুতো নীল সুতো বেঁধে ঘুরে, আমাদের ছেলেদেরকেও দেখবেন আমাদের ছেলেরাও তাই করে। অমুসলিমরা তাদের গলায় বিভিন্ন ধরনের চেন পরে এবং তারা 7টা 10টা গিরা দিয়ে কিছু সুতা টুতা লাগিয়ে রাখে, আমাদের ছেলে মেয়েরাও করে। তারা তাদের পদ্ধতিতে তাবিজ ব্যবহার করে, আর আমাদের মুসলমান ঘরের মানুষরা আমাদের পদ্ধতিতে তাবিজ ব্যবহার করে, অথচ সেটা শিরকের অন্তর্ভুক্ত বিষয়। তাহলে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও আমরা পরিপূর্ণ প্রকৃত মুসলিম হতে পারছি না। কেন পারছি না? কারণ আমাদের পিতামাতা আমাদের সন্তানদেরকে ইসলাম সম্পর্কে কিছু বলেনি, বোঝায়নি। এমনকি দুঃখজনক হলেও সত্য কথা যে আমাদের অধিকাংশ পিতামাতারা নিজেরাই ইসলাম জানে না। কথা কি ভুল বললাম? তো পিতামাতা যদি ইসলাম না জানে, সন্তানকে পিতামাতা ইসলাম শিখাবেন কিভাবে? শিশুদের জন্য ইসলাম আছে সেটা আমাকে আগে জানতে হবে, তাহলেই আমি শিশুদেরকে ইসলাম দিতে পারবো। সম্মানিত উপস্থিতি।